আমাদের সেই কাঙ্ক্ষিত ওসমান হাদিকে একটা নির্মম নিষ্ঠুর ভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন দুর্বৃত্তকারীরা। এরপরে সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারী, এনসিপির নেতা, তিনিও এই ঢাকা ৮ আসনে এমপি নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন করতে যাচ্ছেন, করছেন। কিন্তু নির্বাচনের মাঠ পর্যায়ে থাকবে পক্ষ বিপক্ষ বাক বিতণ্ড, এটাই স্বাভাবিক। কিন্তু একটা শিষ্টাচারকে ওভারকাম করে নগণ্য ভাষা ব্যবহার করে যে উচ্ছৃঙ্খলা তৈরি করেছে, এতে সারা দেশব্যাপী একটি আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই আলোড়ন সৃষ্টিকে কেন্দ্র করে ছাত্র জনতা, আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন যে মুদি দোকানে ব্যবসা মানে ভোট চাইতে গিয়েছিল, সেই মুদি দোকানদার এই নাসিরুদ্দিন পাটোয়ারীকে লাঠি দিয়ে সাইজ করেছে। এরপরে একাধিকবার ডিম নিক্ষেপ করা হয়েছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি মানে হাবিবুল্লাহ বাহার কলেজে একটা পিঠা উৎসবের আয়োজন করেছে। সেখানে এই কলেজে প্রিন্সিপালকে অথবা স্কুল কর্তৃপক্ষকে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে না জানিয়ে তিনি হুট করে সেখানে ঢুকতে চেয়েছে। ঢোকার সময় তাকে বাধা দেওয়া হয়েছে যে এখানে আপনাকে দাওয়াত দেওয়া হয়নি বা আমরা এখানে ছাত্ররা পিঠা উৎসব করব, সেখানে আপনি আসাটা ঠিক হবে না, রাজনৈতিক এটা অঙ্গন নয়। তারপরও তিনি তার মানে অতি সাহস দেখিয়ে তিনি সেখানে ঢুকেছেন। সেখানে ঢোকার পরে তাকে ডিম ছুঁড়ে নিক্ষেপ করেছেন। এমনকি আমরা এই ডিম ছোড়ার পরে ভুয়ো ভুয়ো নানান স্লোগান দেওয়ার পরে আমরা দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারী সহ একাধিকজন হাতে বেন্টিস। এখন এমন এত বড় শক্ত ডিম কোথা থেকে আসলো? এটা কি হাঁসের ডিম না মুরগির ডিম না মার্কিন যুক্তরাষ্ট্রের ডিম? সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়ে গেছে যে এ ডিম আবার কোন ডিম, যে ডিমে হাত ভেঙে যায়, কপাল ফেটে যায়, মানে সিনা আঘাত লাগে, মাথা ফেটে যায়, এ কেমন ডিম? এরপরে আমরা দেখলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন যে তারা শুধু ডিম নিক্ষেপ করেনি, তারা আমাদের উপরে পাথরও নিক্ষেপ করেছে। কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আমরা সেই পাথরের নিক্ষেপের দৃশ্যটা আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি। যাই হোক, অপরদিকে এই কুমিল্লার যে প্রার্থী হাসনাত আবদুল্লাহ, সেই হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপির মনোনীত প্রার্থীর মনোনয়ন বাতিল হলেও সেখানে বিএনপিরই সমর্থিত জোটের প্রার্থী সেখানে আছেন ট্রাক মার্কা। সুতরাং এখানে একটা স্পষ্টতা আছে, সেখানে কোর্টে এই মানে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি তিনি আবেদন করেছেন, যেখানে একাধিক প্রায় 40 জনের মতো প্রার্থী, ঋণ খেলাপি প্রার্থীরা যদি মনোনয়ন পেতে পারে, আমি কি দোষ করেছি? আমার জন্য কি বাংলাদেশে আলাদা আইন তৈরি হয়েছে? আমার জন্য কি বাংলাদেশে বিধিবিধান, আলাদা বিধিবিধান তৈরি হয়েছে, নাকি সবার জন্য সমান বিধিবিধান আইন আছে? সেই পরিপ্রেক্ষিতে হয়তোবা তিনি এখনো প্রত্যাশা করছেন যে মনোনয়ন ফিরে পাবেন।
সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া, মারামারি, কাটাকাটি, এমনকি একটা স্লোগান আমরা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগে পেয়েছি। আগে শুনছি আওয়ামী লীগ এবং আওয়ামীলীগ সমর্থিত ছাত্র জনতারা বলতো একটা একটা এনসিপি ধর, ধৈর্য ধৈর্য শায়েস্তা কর। আর এখন শুনতেছি বিএনপি সমর্থিত বিএনপির নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে একটা একটা এনসিপি ধর, ধৈর্য ধৈর্য শায়েস্তা কর, একটা একটা এনসিপি ধর, ধৈর্য ধৈর্য শায়েস্তা কর। যদিও আমরা সহিংসতা চাই না, আমরা অরাজকতা বিশৃঙ্খলা চাই না, আমরা শান্তি প্রিয়ভাবে একটা অবাধ সুষ্ঠু নট অংশগ্রহণমূলক not inclusive নির্বাচন, তারপরেও আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।